আজকে আমি আমার সিমের গাছ লাগাচ্ছি, ওপার ওই পারে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমার ওই যে সিমের গাছ ওই পারে লাগানো হচ্ছে, ঘাসে ভরে গেছে, অনেকদিন হলো মুক্ত করা হয়নি, দেখি তো মুক্ত করব। আল্লাহ, আমার মোটরের গুঁড়া তো সিমের গাছের জন্য একবারে ঢাকে গেছে, কি অবস্থা। আপনারা দেখছেন আমার মোটরের গুঁড়া কিন্তু সিমের গাছে আর ঘাসে ভর্তি হয়ে গেছে। মানে মোটর পুঁতেছি কিন্তু মোটরের গুঁড়াটা বান্ধে লওয়া হয়নি কো, তো একবারে সব চারিদিকে ঘাসে ভর্তি হয়ে গেছে। আর ঘাস পরিষ্কার না করলে তো হবেই না কো। এক কাজ করতে আসলো আর এখন আর এক কাজ করা লাগবে, কি অবস্থা একবারে, কি অবস্থা ঘাসে একবারে। আল্লাহ কি ঘাস, এপারও তো আসি না, ভালো লাগে না আসতে। আল্লাহ, মোটরের গুঁড়া বান্ধা না নিলে হবেই না কো, ঘাস একবারে দাম বাইদে গেছে।
আসিস না তো ডাম বাজ বানাতে,
হুম, তুমি যা ঘুরো যা, তোমার তো করা লাগে না কিছু, চারিদিকে আমার করা লাগবে, আর কেউ করার মানুষ নাই কো।
তা আমি তো ঘুরবই। লিজের কাম লিজেই করো।
হুম, খালি আমার কাম দেখলে। এই বাগুনের গাছ হচ্ছে রে, বাগুনের গাছ উপড়ে গেল, হাই হাই,
গতি হাই রে,
ঠিক আছে উপড়ে গেছে, লাগান লাগবে,
কড়া লাগাছিল।
এমনি হচ্ছে, লাগান লাগেনি ঘাস রে আল্লাহ। এত ঘাস কিভাবে এভাবে মুক্ত করবে, এক একটু ঘাস। আর যেই রোদ বার আছে, রোদে জীবন শেষ।
যে রোদের তাপ, কাম হয়নি এখনো,
এতগুলা ঘাস এখনই হবে।
সব উপর লাগবে।
তো আলহামদুলিল্লাহ, এই যে আমার মোটরের গুঁড়া একটু পরিষ্কার হয়ে গেছে। আর অনেক ঘাস তো, এত ঘাস একদিনে আমার পক্ষে মুক্ত করা সম্ভব না। তো এই যে যেটুক পানু সেইটুকু আমি মুক্ত করনু, আর বাদ বাকিটা আবার পরে মুক্ত করব। তো সবাই আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।